আজ আমার প্রিয় ছাত্রছাত্রীদের দশম শ্রেণীর কষে দেখি 12-র অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 14 দাগ পর্যন্ত করিয়েছি, আজকে এমসিকিউগুলো করাবো 15 দাগ থেকে। আরেকটি বিশেষ কথা, আমি কয়েকদিন তোমাদের খাতায় অঙ্ক করাবো, এখন আমি একটু বোর্ডে করাতে পারছি না, একটু অসুবিধা আছে, আমি ঠিক করে একটু দাঁড়াতে পারছি না, এই জন্য। ঠিক আছে, দেখো বেশি কথা না বাড়িয়ে অঙ্কগুলি করে নিই। তাহলে 15-র রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, তার এ দাগে রয়েছে এক দাগের অঙ্কটি। 2R একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, অপশান দিয়ে দিয়েছে কোনটা হবে, এমসিকিউ। ঠিক আছে, চলো দেখো, তাহলে একটা গোলক বলেছে নিরেট গোলক, এই গোলকের ব্যাসার্ধ বলে দিয়েছে কত, 2R। ওকে, তাহলে এটা হলো কি ব্যাসার্ধ, পুরোটা ব্যাস। তাহলে ব্যাসার্ধ কি হয়, ব্যাসের অর্ধেক হয়, আমরা জেনেছি। তাহলে 15-র এর এক দাগের অঙ্কটি, তাহলে গোলকের ব্যাসার্ধ বলে দিয়েছে, গোলকের ব্যাসার্ধ সমান সমান 2R একক, অতএব আয়তন। তাহলে গোলকের আয়তনের সূত্র আমরা কি জানি, 4/3 পাই আর কিউব ঘন একক। ঠিক আছে, এককে এখানে এককই লেখা রয়েছে। তাহলে আমরা মান বসাবো 4/3 পাই করতে পাই আর এর মান, অর্থাৎ ব্যাসার্ধকে কি আমরা আর দ্বারা, স্মল আর দ্বারা রিপ্রেজেন্ট করি, ঠিক আছে, ছোট আর দ্বারা দেখানো হয়। তাহলে আর কিউব, তাহলে আর এর মান কত, 2 আর কিউব করতে সূত্রের কিউব ঘন একক। তাহলে 4/3 পাই, তাহলে কিউব রয়েছে, এই হোল কিউবটা দুইও পাবে আরও পাবে, তাহলে দুইয়ের কিউব কত 8, আর কিউব করতে আর কিউব সমান সমান, তাহলে এই 8 r cube pi 8 r cube উপরে রয়েছে লবে, নিচে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে এটা 4-এর সঙ্গে গুণ হলে সংখ্যাগুলি তাহলে কি হবে, 4 8 32 বাই 3 পাই করতে পাই আর কিউব, এই 8কে 4 দিয়ে গুণ করে দিলাম। তাহলে দেখো কোন অপশানে রয়েছে, ঠিক আছে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই অপশানটা কোথায় রয়েছে, এই অপশানে 32 পাই আর কিউব বাই 3 ঘন একক। তাহলে এটা অপশানটার উত্তর হয়ে যাবে এ। তোমরা বলতে পারো যে এই পাইটাকে আমরা এখানে যখন অঙ্ক করছিলাম পায়ের মান বসালাম না কেন, কেন বসালাম না, পায়ের মান তো 22/7, কেন বসালাম না? দেখো অপশান দেখে আমাদের উত্তর টিক দিতে হবে, তাই না? তাহলে অপশান এরকম দেওয়া থাকবে, তাহলে দেখো কোনো অপশানে পাই এর মানটা বসানো হয়নি, পাই পাই রয়েছে, এই জন্য আমরা পায়ের মানটা বসাইনি। চলো এবার দুই দাগের অঙ্কটি করব, নোট ডাউন করে নাও অঙ্কটি।
এরপর 2 দাগের অঙ্কটি রয়েছে, কি বলেছে দেখো, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8। তাহলে দুটি গোলকের আয়তনের অনুপাত কি দিয়ে দিয়েছে? 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত অপশান দিয়ে দিয়েছে। চলো অঙ্কটি করি। তাহলে দুটি গোলক, ধরো এই একটি গোলক আর একটি গোলক, এদের আয়তনের অনুপাত 1:8, তাহলে এটা 1 হলে এটা 8 আয়তন। ক্লিয়ার? তাহলে আমরা লিখব গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব, ঠিক আছে? এবং আর একটি গোলক, তাহলে এই ছোট গোলকের ব্যাসার্ধ, ঠিক আছে, ধরে নিলাম স্মল আর, আর বড় গোলকের ব্যাসার্ধ ক্যাপিটাল আর। ওকে, তাহলে এখানে ক্যাপিটাল আর, এটা স্মল আর, আমি নিচে লিখলাম, এখানে জায়গা নেই এই জন্য, ঠিক আছে, এটা আর। তাহলে দেখো 4/3 pi r cube, 4/3 pi r cube কেন লিখলাম? ধরো এই যে 1:8, ঠিক আছে, এই আয়তনের অনুপাত রয়েছে, এই 1:8কে আমরা 1/8 আকারেও লিখতে পারি। তাহলে এখানে কি হতো? 4/3 pi r cube is to 4/3 pi capital R cube. তাহলে এই is to দিয়ে না লিখে আমি একবারে কি লিখলাম? ভগ্নাংশে লিখলাম, লেখা যায় অনুপাতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সমান সমান এদের আয়তনের অনুপাত কত? 1/8। 1:8 ছিল, তাহলে 1:8কে 1/8 আকারে লেখা যায়। এবার দেখো কি কাটাকুটি যাবে, 4/3 4/3 কেটে গেল, পাই পাই কেটে গেল। এই অনুপাত এবং এই সমান সমান যদি থাকে, সমান সমানের দুই দিকে উপর নিচে কাটাকুটি যায়, নিচে নিচেও কাটাকুটি হয়। ওকে, তাহলে 4/3 4/3 কেটে গেল, পাই আর পাই কেটে গেল, তাহলে পড়ে রইল কি? বা দিয়ে লিখবো small r cube by capital R cube সমান সমান 1 বাই, এবার 8কে আমরা লিখতে পারি 2 কিউব, যেহেতু আর কিউব রয়েছে তাহলে 2 কিউব, 2 কিউবের 2 এর কিউব কত? 8। তাহলে আমরা কিছু এক্সট্রা লিখিনি, জাস্ট এইটটাকে ভাঙিয়ে লিখেছি। বা তাহলে আর কিউব এবং এই আর কিউব, এই আর কিউব রয়েছে এবং একের কিউব, তাহলে কি হবে? এই কিউব আর কিউব এলিমিনেট হয়ে যাবে, তাহলে R capital small r by capital R সমান সমান 1/2। বোঝা গেল এই পর্যন্ত? তাহলে স্মল আর এর মান 1, ক্যাপিটাল আর এর মান 2। এবার আমরা পাশে করছি, ঠিক আছে, তোমরা পরপর নোট ডাউন করবে। এবার বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত লিখব, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত।
সমান সমান। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতল বা সমগ্রতল একই, ঠিক আছে? তাহলে 4 pi r square is to 4 pi, তাহলে আরেকটা গোলকের ব্যাসার্ধ কি ধরেছি? ক্যাপিটাল আর, তাই ক্যাপিটাল আর স্কোয়ার লিখলাম, ঠিক আছে? তাহলে দেখুন এখানে এই 4 আর 4 কেটে গেল, ইসটুতে কাটাকুটি হয় জানো, একটু আগে দেখালাম is to মানে কি, নিচে ভগ্নাংশে লিখলাম তখনও কাটাকুটি হচ্ছিল এবং is to রয়েছে তখন এরা ক্যান্সেল আউট হয়ে যাবে, অর্থাৎ কাটাকুটি যাবে। পাই আর পাই কেটে গেল। তাহলে দেখো এই ছোট আর এর মান কত? 1, বসিয়ে দিলাম 1-এর স্কোয়ার, এবং বড় আর এর মান কত? 2, 2-এর স্কোয়ার সমান সমান 1-এর স্কোয়ার 1 আর 2-এর স্কোয়ার 4, 1:4। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত বেরোলো? 1:4। কোন অপশানে রয়েছে দেখো তোমরা, 1:4 রয়েছে বি অপশানে। তাহলে উত্তরটা কি হবে? এটা বি অপশান। বোঝা গেল? এবার দেখো আমরা 3 দাগের অঙ্কটি করব। 3 দাগের অঙ্ক বলেছে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, অপশান আমাদের দিয়ে দিয়েছে কোনটা হবে, ঠিক আছে? তাহলে এই একটা অর্ধগোলক, ওকে, এই একটা কি অর্ধগোলক, এটা কি ব্যাস। তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এদের মান দিয়ে দিয়েছে 7 সেমি। দেখো আমরা অঙ্কটি করি। তাহলে নিরেট, নিরেট মানে কি? নিরেট মানে হলো কি সম্পূর্ণ ভরাট, ঠিক আছে, ফাঁপা নয়। তোমরা ক্লাস 7 না 8-এ পড়েছো রাদারফোর্ডের পরমাণু মডেল, ঠিক আছে, ওখানে নিরেট কথাটি ছিল। নিরেট মানে কি ভরাট, ওকে, আর ফাঁপা মানে কি ফাঁপা রয়েছে। তাহলে নিরেট অর্ধ গোলকের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধকে আর দ্বারা রিপ্রেজেন্ট করি আমরা, তাহলে কত বলেছে 7 সেন্টিমিটার, অর্থাৎ 7 সেমি। অতএব নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান, তাহলে দেখো এমনি গোলকের যখন অর্ধগোলক বলবে না, সম্পূর্ণ গোলকের ক্ষেত্রফলের সূত্র কি 4 পাই আর স্কোয়ার, আর নিরেট গোলকের ক্ষেত্রফলের সূত্র আছে 3 পাই আর স্কোয়ার বর্গ একক।
সমান সমান 3 করতে 3, পাই করতে পাই লিখলাম এবং আর এর মান কত 7, তাহলে 7-এর স্কোয়ার বর্গ সেমি, এককটা কি সেন্টিমিটার বা সেমি, সমান সমান 3 ইন্টু 7-এর স্কোয়ার কত 49, 49 লিখলাম এবং পাই করতে পাই বর্গ সেমি। তাহলে 49কে 3 দিয়ে গুণ করলে 3 নং 27-এর 7, হাতে 2, 3 4 12 আর 2 14, 147 পাই বর্গ সেমি। তাহলে এই ক্ষেত্রেও আমরা কি পায়ের মানটা বসাইনি, কেন বসাইনি? অপশানে আমাদের দেওয়া নেই, পাই পাই রয়েছে, ঠিক আছে। তাহলে কোন অপশান রয়েছে? সি অপশান, 147 বর্গ সেমি, ঠিক আছে। এটা একটা পুরনো বই, এই জন্য সব দাগানো রয়েছে, তোমরা কিছু মনে করো না। তাহলে এটা কোন অপশান রয়েছে? সি অপশান, বোঝা গেল। এবার দেখো 4 দাগের অঙ্কটি করব। 15 এর 4 দাগের অঙ্কটি কি বলেছে প্রশ্নটা পড়ে নিই এবং তোমরা অঙ্কটা টুকে নেবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে, খাতা পেন রাখবে। এবার দেখো 4 দাগের অঙ্কটি বলেছে দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9 অর্থাৎ 16:9 হলে তাদের আয়তনের অনুপাত অপশান এ অপশান বি করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং আরেকটি কথা তোমাদের আমি বলে দিতে চাই, আমি দেখেছি বিগত কয়েক বছরের প্রশ্নে যখন মাধ্যমিকের প্রশ্ন তোমাদের এমসিকিউতে এই পরিমিতি থেকে যখন শর্ট প্রশ্ন থাকে, এমসিকিউ থাকে, মাল্টিপল চয়েস কোশ্চেন, তখন এই যে পরিমিতির এগুলোকে পরিমিতি অঙ্ক বলে, ঠিক আছে। তাহলে এই ইস্টুর যে অঙ্কগুলো রয়েছে না, এগুলো খুব দেয়, তাহলে এই ইস্টুর অঙ্কগুলো তোমরা ভালো করে করবে আসার মতন, ঠিক আছে। যেমন এই 2 দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট, 3 4 দাগের অঙ্কটা, ঠিক আছে, সব অঙ্কগুলোই ভালো করে করবে, কিন্তু ইস্টুর অঙ্কগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। তাহলে দেখো দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে দুটি নিরেট গোলক, ধরো এই একটা গোলক আর একটি গোলক, এদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে বক্রতল বা সমগ্রতল মানে কি, এই যে বাইরের অংশটা, তাই না, আমরা জানি, আমি আগের ভিডিওগুলোতেও বুঝিয়েছি। তাহলে এই বক্রতল মানে এই বাইরের, তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত বলে দিয়েছে 16:9, তাহলে এটা যদি 16 হয় এটা 9, ওকে। দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9, ঠিক আছে। আমি লিখে লিখে করাচ্ছি, তোমাদের পরীক্ষায় এমসিকিউ হিসাবে থাকবে, তোমরা অত লিখে করবে না, আমি তোমাদের বোঝার জন্য লিখে করাচ্ছি। তোমরা ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করে মান পুট করবে আর অপশন নাই টিক দেবে।
দেখো 16:9। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? নিরেট গোলকের 4 পাই আর স্কয়ার ভাগ 4 পাই ক্যাপিটাল আর স্কয়ার। তাহলে এই গোলকের ধরো আমরা এই ব্যাসার্ধ ধরে নিলাম স্মল আর এবং বড় গোলকের বা এই গোলকটার কি ক্যাপিটাল আর। ওকে, তাহলে এখানে আর স্কয়ার দিলাম, এখানে ক্যাপিটাল আর, তাহলে 4 পাই আর স্কয়ার দুটি গোলক রয়েছে, তাহলে অনুপাত এবং এই ভগ্নাংশ একই, ঠিক আছে, ভগ্নাংশ আকারে লিখলাম সমান সমান 16:9 ছিল, তাহলে 16/9। দেখো 4 আর 4 কেটে গেল, তাই তো, পাই আর পাই কেটে গেল, তাহলে পড়ে রইল কি আর স্কয়ার অর্থাৎ small r square by capital R square সমান সমান 16। এইবার দেখো এই 16 রয়েছে, 16কে আমরা লিখতে পারি 4-এর স্কয়ার ভাগ 9কে লিখতে পারি 3-এর স্কয়ার, বা এই আর স্কয়ার রয়েছে এবং 4-এর স্কয়ার রয়েছে, তাহলে আর স্কয়ার এই আর এর মাথায় স্কয়ারটা 4-এর মাথায় স্কয়ারটা এলিমিনেট হয়ে গেল, আমরা লিখতে পারি তাহলে কত 4/3। তাহলে আয়তনের অনুপাত, অতএব এটা কিছু না, তাদের আয়তনের অনুপাত সমান সমান, তাহলে আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব, তাই না, is to 4/3 pi capital R cube লিখলাম। এই 4/3 4/3 কেটে গেল, পাই আর পাই কেটে গেল, তাহলে আর এর মান কত 4-এর কিউব লিখলাম, is to করতে is to capital আর এর মান কত 3-এর কিউব, ঠিক আছে, 3 ছিল লিখলাম। তাহলে কত রয়েছে 4-এর কিউব কত হয় 64, তাই না, 4-এর কিউব 64, 3-এর কিউব 27, তাহলে 64:27 আমরা মান বের করলাম। কোন অপশানে রয়েছে দেখো 64:27, অপশান এ, এটা এই অপশানে উত্তর, বোঝা গেল। এরপর আমরা 5 দাগের অঙ্কটি চলে আসবো। 5 দাগের অঙ্কটি বলেছে দেখো, প্রশ্নটা পড়ে নিই। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র লিখুন, বা সমগ্র তলের ক্ষেত্রফল বলতে একই বোঝায়, 4 pi r square, 4 pi r square লিখলাম। এবং বলেছে ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান, তাহলে সমান বলেছে কার 3 গুণ আয়তনের, তাহলে আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব, তাহলে 3 গুণ বলেছে তাই 3 দিয়ে গুণ করে দিলাম, এবং এই 3 আর 3 কেটে গেল, ঠিক আছে, 3 আর 3 কেটে গেল, তাহলে দেখো পড়ে রইল কি তাহলে এই 4 আর 4ও কেটে দিলাম, ঠিক আছে, 4 আর 4 কেটে দিলাম, পাই আর পাই কেটে দিলাম, পড়ে রইল আর স্কোয়ার সমান সমান আর কিউব, তাই তো? তাহলে আর স্কোয়ার সমান সমান আর কিউব, বা এই দেখো এই আর কিউবকে বা এইভাবে করি আমরা, সমান সমান দিলাম, আর কিউব ছিল এবং এই আর স্কোয়ার সমান সমানের যে বাম দিকে দেখতে পাচ্ছ আর স্কোয়ার, এর আগের চিহ্নটা কি রয়েছে, প্লাস না মাইনাস? কিছু নেই মানে প্লাস, তাহলে আমরা সমান সমানে ডান দিকে নিয়ে যাব, তাহলে কি হয়ে যাবে, চিহ্ন পাল্টে যায়, তাহলে মাইনাস আর স্কোয়ার, তাহলে এখানে কিছু নেই মানে শূন্য। এবার এই আর কিউব মাইনাস আর স্কোয়ারটাকে ধরে একদম বাম দিকে নিয়ে আসবো, তাহলে R cube minus R square bracket দিলাম, সমান সমান এই শূন্যটা ছিল এই পাশে নিয়ে গেলাম, সমান সমান ডান দিকে, বোঝা গেল? এইবার দেখো R cube minus R square থেকে কি আমরা কমন নিতে পারি, কমন মানে কি, কি দিয়ে ভাগ দেবো, তাহলে এখানে R cube minus R square common নেওয়ার সময় দেখবো একই জাতীয় রয়েছে, হ্যাঁ রয়েছে। এবার এদের সর্বনিম্ন ঘাত, সর্বনিম্ন ঘাত কত, 2, তাহলে সর্বনিম্নটা আমাদের কমন নিতে হয়, আর স্কোয়ার দিলাম। তাহলে এখানে আর কিউবকে দেখো কিভাবে আমরা ভাগ দিই, দেখিয়ে দিচ্ছি, তোমরা ক্লাস 7-এর সূচকের নিয়মে শিখেছো। তাহলে আর কিউবকে আর স্কোয়ার, এই আর স্কোয়ার মানে কি কমন নিয়েছি অর্থাৎ ভাগ দিয়েছি, তাহলে কি হবে, সূচকের বেলায় সপ্তম শ্রেণীতে ক্লাস 7-এ শিখেছো কি হয়, ভাগের বেলায় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে 3 বিয়োগ 2 হবে। আর একবারই লিখবো, এই 3 ছিল আর নিচে ভাগে এই আর এর ঘাতে 2 ছিল, তাই 2টা বিয়োগ করলাম, তাহলে কি শুধু আর পড়ে রইল, তাই না? তাহলে এখানে লিখবো আর মাইনাস, এবং আর স্কোয়ারকে একইভাবে আর স্কোয়ার, দেখো আর স্কোয়ার রয়েছে যে আর স্কোয়ার ভাগ আর স্কোয়ার, তাহলে কি R square 2 minus 2, তাহলে 2 থেকে 2 বাদ গেলে কি হয়ে গেল 0। তাহলে চলরাশি হোক বা ধ্রুবক হোক তার মাথায় যদি 0 হয় তার মান 1 হয়ে যায়, তাহলে এখানে কি 1 পড়ে রইল, ক্লিয়ার, সমান সমান 0। বা এইবার দেখো আর স্কোয়ার সমান সমান 0 হবে এবং আর মাইনাস ওয়ানের মান সমান সমান 0 হবে। কেন হবে? দুটি রাশির গুণফল, তাহলে আর স্কোয়ার এটা কি গুণ আকারে রয়েছে, R square into R minus one, তাহলে দুটি রাশির গুণফল যদি 0 হয় উহারা পৃথক পৃথকভাবে 0 হয়, বোঝা গেল? তাই আর স্কোয়ারও 0 হবে, আর মাইনাস ওয়ানও 0 হবে, ক্লিয়ার? তাহলে বা আর সমান সমান কি হবে, সমান সমান রুট ওভার 0, তাহলে স্কোয়ারটা উঠে গিয়ে রুট ওভার আসে, তাহলে আর সমান সমান 0, এবং এখানে কি হবে আর ইকুয়ালস টু 1, তাহলে মাইনাস 1 ছিল পাশে গেল প্লাস হয়ে গেল। তাহলে তোমরা বলো এখানে কি বলেছে, এদের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে কোনো গোলকের বা গোলক হোক বৃত্ত হোক যাই হোক, ঠিক আছে, তার ব্যাসার্ধ কখনো কি শূন্য হতে পারে? তাহলে যখন একটা গোলক রয়েছে তার কিছু নিশ্চয়ই ব্যাসার্ধ থাকবে। তাহলে সর্বনিম্ন ব্যাসার্ধ কত হতে পারে? 1, এবং এখানে মানও বেরিয়েছে কত? আর এর মান 1, একটা শূন্য। তাহলে শূন্যটা আমাদের কখনোই হবে না, তাই না? যদি গোলকের ব্যাসার্ধ শূন্য হয়ে যায় তাহলে সেই গোলকের তো কোনো অস্তিত্বই নেই। ওকে, তাহলে কি হবে? 1 উত্তর পেলাম। তাহলে 1 কোন অপশানে রয়েছে? 5 দাগের এই অপশানে, তাহলে এটা এই অপশানে উত্তর। ঠিক আছে, নোট ডাউন করে নাও অঙ্কটি। এবার দেখো বি দাগের অঙ্কগুলি করব। বি এর 1 সত্য মিথ্যা কিনা সেটা বলতে বলেছে। তাহলে দেখো একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে, এটা সত্য না মিথ্যা? তাহলে দেখো একটি গোলক, তাই সেই গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলাম, তাহলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। তাহলে আমরা যাচাই করি। তাহলে বি এর 1 দাগ, তাহলে ধরি গোলকের আগের যে ব্যাসার্ধ ছিল, তাহলে ধরি গোলকের ব্যাসার্ধ কত সমান সমান আর। ওকে, তাহলে যখন গোলকের ব্যাসার্ধ আর, তখন আয়তন কত হবে? তাহলে আয়তন নির্ণয় করি। তাহলে আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব সমান সমান 4/3 পাই, তাহলে আর এর মান ব্যাসার্ধ কত? আর, আর করতে আর সূত্রের কিউব। তাহলে এখানে আর সমাধান করার কিছু নেই, এটা হলো আয়তন। ক্লিয়ার? এরপর ব্যাসার্ধ কি করা হলো? ব্যাসার্ধ দ্বিগুণ, ব্যাসার্ধ দ্বিগুণ সমান সমান তাহলে কি হবে? 2 দিয়ে গুণ 2r হবে, 2r একক। অত কিছু লিখতে হবে না, জাস্ট আমি তোমাদের বোঝার জন্য দিচ্ছি, সত্য না মিথ্যা সেটা আমাদের তো যাচাই করতে হবে। তাহলে 2r একক, তাহলে এই ক্ষেত্রে আয়তন কত হবে দেখো 4/3 পাই, তাহলে 2r করতে 2r বসিয়ে দিলাম আর এর জায়গায়, যে সূত্রটা কি 4/3 পাই আর কিউব, তাহলে আর এর মান কত 2r, তাহলে 2r cube করতে সূত্রের কিউব। তাহলে দেখো 4/3 পাই, তাহলে এই কিউব 2 এর কিউব কত হবে 8, আর কিউব করতে আর কিউব। তাহলে এবার বলেছে কি, তাহলে এদের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হচ্ছে কি? দেখুন গোলকটির আয়তন এটা ছিল 4/3 করতে 4/3, এটা 4/3, পাই করতে পাই, পাই করতে পাই, আর কিউব আর কিউব, তাহলে এখানে আয়তনটা কি 8 হয়ে যাচ্ছে, 8 গুণ আকারে রয়েছে, তাহলে 8 গুণ বৃদ্ধি পাচ্ছে, দ্বিগুণ নয়, তাহলে এটা কি হবে? মিথ্যা, তাই তো? এখানে 8 গুণ বৃদ্ধি পাচ্ছে, বোঝা গেল? এটা কি মিথ্যা। এবার দেখো বিয়ের 2 দাগেরটা, বিয়ের 2 দাগ বলেছে যে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে 2:3। এটা সত্য না মিথ্যা? তাহলে দুটি অর্ধগোলক, এই একটা গোলক, এই একটা গোলক এবং এই একটা গোলক, এদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে এই যে এই বক্রতলের ক্ষেত্রফল কত, সেই অনুপাতটা দিয়েছে একটা 4 একটা 9, অর্থাৎ 4:9 বলতে পারি। তাহলে এটা 4 হলে এটা 9। তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর স্কোয়ার ভাগ 2 পাই, এটা স্মল আর, একটা ক্যাপিটাল আর ধরে নিলাম, তাহলে এটা এখান থেকে স্মল আর, এটা ক্যাপিটাল আর, ওকে, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত এটা ক্যাপিটাল আর, এটা স্মল আর, সমান সমান আর ভাগ 9, তাহলে ক্ষেত্রফলের অনুপাত 4:9, তাহলে 4/9 লিখতে পারি। এবার দেখো 2 আর 2 কেটে গেল, পাই আর পাই কেটে গেল, তাহলে কি পড়ে এলো? স্মল আর স্কোয়ার ভাগ ক্যাপিটাল আর স্কোয়ার সমান সমান, তাহলে এই 4কে লিখতে পারি 2 এর স্কোয়ার, 9কে 3 এর স্কোয়ার, তাহলে স্কোয়ারের স্কোয়ার এলিমিনেট হয়ে গেল, তাহলে স্কোয়ার উঠে গিয়ে তো রুট ওভার হয়, তাহলে আমি অত আর ডিটেলসে করিয়ে দেখাচ্ছি না, তাহলে রুট ওভার হলো, এটা রুট ওভার, তাহলে কেটে গেল, এর জন্য এলিমিনেট হয়ে যায়। আর ভাগ, সরি স্কোয়ারটা হবে না, আর ক্যাপিটাল স্মল আর, দেখো স্মল আর ভাগ ক্যাপিটাল আর সমান সমান 2 ভাগ 3, তাহলে কি হলো? তাহলে এদের ব্যাসার্ধের অনুপাত 2:3 হবে, হ্যাঁ হবে 2/3 বা 2:3, ক্লিয়ার? 2/3 বাই 2:3, তাহলে আর is to আর সমান সমান 2:3, ওকে, তাহলে এটা কি সত্য। এবারে দেখো আমরা শূন্যস্থান পূরণগুলি করব। সি এর এক দাগ বলেছে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম, যার একটি তল থাকবে। তাহলে বলো একটি তল কার থাকবে? তাহলে নিশ্চয়ই গোলকের একটি তল থাকবে। এই গোলকের কি একটি তল, এই সমগ্র তল বা এই যে বাইরের তলটা, তাহলে কি হবে এটা এক দাগে সি এর এক হবে গোলক, বোঝা গেল। এরপর বলেছে দুই দাগেরটা যে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা। তাহলে এই যে ধরো এটাই অর্ধগোলক, তাই না, অর্ধগোলকের সমতলের সংখ্যা। তাহলে আমি আর একবার আঁকছি দেখো, এই এই এবং এই যে, ঠিক আছে। তাহলে এই একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, তাহলে ধরো একটা একটা ধরো বেলুন, ঠিক আছে, বা একটা বল, ফুটবলকে মাঝ বরাবর কেটে দিলে কেমন দেখায় তোমরা বুঝতে পারছো? এটা তো বক্রতল, এটা বক্রতল, আর এটা হবে কি সমতল। তাহলে সমতলের সংখ্যা কয়টি? একটি। তাহলে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা একটি। দেখো এবার তিন দাগেরটা, তিন দাগের অঙ্কটি কি বলেছে শূন্যস্থানে, যে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r। তাহলে ব্যাসার্ধ কত লিখে নি, ব্যাসার্ধ সমান সমান 2r একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল ড্যাশ পাই আর স্কয়ার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো নিরেট অর্ধগোলক বলেছে কিন্তু, তাহলে 3 পাই আর স্কয়ার। তাহলে দেখো সমান সমান মান বসাবো 3 পাই করতে পাই আর স্কয়ার, অর্থাৎ আর এর মান কত 2r এবং এই সূত্রের স্কয়ার বর্গ একক। ওকে, তাহলে 3 পাই দুইয়ের স্কয়ার কত 4 এবং আর স্কয়ার করতে আর স্কয়ার, তাহলে গুণ করো 3 4 12 পাই আর স্কয়ার বর্গ একক, বোঝা গেল? তাহলে 3 4 সংখ্যাগুলো গুণ হলো 3 4 12 পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে দেখো এখানে কি রয়েছে, এখানে শুধু শূন্যস্থান দিয়ে রেখেছে পাই আর স্কয়ার, তাহলে পাই আর স্কয়ারটা লেখা রয়েছে, 12টা লেখা নয়। তাহলে উত্তরে কি হবে 12 পাই 12 বসাতে হবে শুধু, ঠিক আছে, উত্তরে শুধু 12 বসাতে হবে, পাই আর স্কয়ার রয়েছে, বোঝা গেল? তাহলে আজকে তোমাদের এই সি এর শূন্যস্থান পর্যন্ত থাকলো, বাকি পরের দিন আমি 16-র অঙ্কগুলি করাবো, ঠিক আছে।